আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কতগুলো stock নিয়ে আলোচনা করব, তার আগে ইন্ডেক্স নিয়ে একটু আলোচনা করব, কারণ গেল দিন সপ্তাহের শেষ দিন গেছে এবং আগামী সপ্তাহ কেমন যেতে পারে সেটু নিয়ে একটু আলোচনা করে তারপর কয়েকটি স্টকে যাব। আশা করি সে পর্যন্ত সাথেই থাকবেন। আর যদি সাথে না থাকতে চান তো ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে যাদের প্রয়োজন তারা দেখতে পারে। যাই হোক, কথা বাড়াবো না। এখন লক্ষ্য করুন, আমাদের ইন্ডেক্সটি টানা উত্থানের পর পতনে গিয়েছিল এবং গত দিন আর একটু আপ হয়েছে। তো এখন গতদিন আপ হওয়ার পিছনে কিন্তু একটা কারণ কাজ করেছে, সেটা আপনারা সবাই জানেন যে ব্যাংকের যে বিনিয়োগ সীমা ছিল সেটার মেয়াদ বৃদ্ধি। তো আগের দিনে অবশ্যই বলেছিলাম যে এটি প্রথম দিকে আপ হয়ে আবার নিচের দিকে ডাউন হবে। এখন লক্ষ্য করুন, আপনারা কিন্তু এইখানে এই ট্র্যাপে পড়বেন না। কেন ট্র্যাপে পড়বেন না বলছি, যে দেখেন এইখানে কিন্তু আপনাদেরকে কিন্তু একটা ট্র্যাপে ফেলা হচ্ছে, যে আপনাদের এইখানটায় আপনি হয়তো উপরে গেলে আপনি বাই করছেন, এখন আপনি নিচে আবার, তাহলে আপনি এমন একটা পর্যায়ে গেল যে 5% লোতে আপনি চলে গেলেন। এই ট্র্যাপে পড়া যাবে না। অর্থাৎ আপনি একটা কথা মনে রাখবেন, যদি ফার্স্ট আওয়ারে market টা আপ হয় তো সেকেন্ড অ্যান্ড লাস্ট আওয়ারে market টা ডাউন হবে, ঠিক আছে? আপনার স্টকটি যদি এরকমভাবে ওঠে, এরকমভাবে যদি ওঠে, তাহলে মনে করবেন আমার জন্য এটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? আর যদি আপনার স্টকটি এরকম ওঠে যে উপরের দিকে সকালেই একটা বড় টান দিচ্ছে, আর যেই বেলা যাচ্ছে তখন আস্তে আস্তে কি করছে, ও নিচের দিকে নামার চেষ্টা করছে, আস্তে আস্তে নিচের দিকে নামার চেষ্টা করছে, এরকমভাবে নিচের দিকে নামার চেষ্টা করছে। তো এই ধরনের ক্যান্ডেল যদি দেয়, এই ধরনের ক্যান্ডেল যদি দেয়, আপনি বিনিয়োগ থেকে বিরত থাকবেন। দেখেন গত দিনের বিষয়টা যেমনটি হয়েছে, গতদিন দেখেন যে শুরু থেকে একটা লম্বা টান দিয়ে উপরে গেল, একটা লম্বা টান দিয়ে উপরে গেল, আর সারা দিন বসে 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 নিচে নামছে। তাহলে ফলশ্রুতিতে কী দাঁড়ালো, যে আপনি লসে পড়ে গেলেন যদি এই এখানে বাই করে থাকেন। একটা কথা মাথায় রাখবেন, market এই মুহূর্তে খুব বেশি আপ হবে না, এর ভিতরে সীমাবদ্ধ থাকবে। এই যে দুইটা রেখা দিলাম, এর ভিতরেই সীমাবদ্ধ থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এর চেয়ে খুব একটা নিচেও আসবে না, আবার এর চেয়ে খুব একটা উপরেও যাবে না। এখন যদি বলেন কি করে বললাম, ভাই রমজান মাস, রমজান মাসের ট্রেড ভলিউম দেখেন এবং ভ্যালু দেখেন, সব দিক দিয়ে লো। হুট করে একদিন একটা এরকম লম্বা টান দেবে, দিয়ে আস্তে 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 নিচে নামাবে। এই জন্য সতর্ক থাকবেন, লসে পড়বেন না, যাতে করে সামনের দিনগুলোতে আপনার বিনিয়োগ সুরক্ষিত থাকে। একটা কথা মাথায় রাখবেন, পকেটের টাকা থাকলে আপনার গার বলটা বৃদ্ধি পাবে, ঠিক আছে? পকেটে টাকা আছে, গার বল বৃদ্ধি পাবে। আর পকেটে মানি নেই, মনে করবেন যে আমি একেবারে শূন্য হয়ে গেছি, আপনি টেনশনে মরে যাবেন, কি করি কি করি হায় হায় করে মরবেন, ঠিক আছে? এই যে ব্যাংকগুলোর যে এই যে বাই করার জন্য যে সুযোগ দিছে যে 26 সাল পর্যন্ত, একটা কথা মাথায় রাখেন, এরা পাবলিকের টাকা নিয়ে ব্যবসা করে আর পাবলিককে ধরা খাওয়ায় বসে থাকে। যে দেখেন আপনার পোর্টফোলিও আপনি নিজে দেখেন যে কোন অবস্থানে আপনি আছেন, ঠিক আছে? ইনস্টিটিউটগুলো দাম হাঁকিয়ে হাঁকিয়ে বাড়িয়ে দেয়, আর হাঁকিয়ে হাঁকিয়ে বাড়িয়ে দেওয়ার পর পাবলিক যেই ঢুকে পড়ে সেই ওরা কি করে, ওরা আস্তে আস্তে কি করে নিচে নামিয়ে দিয়ে পাবলিককে ধরা খাওয়ায় বসে থাকে। তার প্রমাণ দেখেন, তার প্রমাণ দেখেন আলহাজে। আলহাজে কি করলো, এখান থেকে টেনে নিয়ে এইখানে নিয়ে গেল। কালকে যে ধরান দিছে তাতে করে এই পাবলিক চিৎপটাং, আর বেরোনোর রাস্তা নেই। এখন হয় স্টপ লস দেবে, না হয় বসে থাকবে 6 মাস। তার মানে আগামী 6 মাসেও এখানে আলহাজ যায় কিনা সেটা সন্দেহ, কারণ ও এখনও নামবে এই পর্যন্ত। এখন এই পর্যন্ত নামতে গেলে আপনার তো মানি শূন্য হয়ে যাবে না, অবস্থা এরকম হয়ে যাবে না। দেখেন আরও কয়েকটা দেখাই, যে দেখেন যে এস আলম কোল্ডের দেখেন কি করছে এই ইনস্টিটিউটগুলো ইচ্ছে মতন বাই করে, ঠিক আছে? এস আলম কোল্ডের দিকে আপনি ঠিক তাকান, যে সেখানে দেখলেও আপনি আরও স্পষ্ট হয়ে যাবেন। যে দেখেন সেখানেও কি করছে, টেনে টেনে এখানে এমনভাবে নিয়ে গেছে, আপনি দেখেন এখানে কোনো জায়গায় বাই করতে পারেননি, কিন্তু মানে হুট করে শুরুতেই হল্টেড করে দিয়েছে। এবার এখানে পাবলিকে ধরাচ্ছে, এই জোনটা পাবলিকে ধরাচ্ছে, ধরানোর পরে কি করবে, নিচের দিকে টান দিয়ে আপনার জায়গায় বসাই রেখে দেবে, আপনি কট।
ঠিক আছে? ওটা কেন? আরও একটা দেখাই, আরও একটা দেখাই, দেখেন বিপিএমএল, বিপিএমএল এই শেয়ার সামনের দিনগুলোতে বাড়ার কোনো প্রশ্নই ওঠে না, কেননা এ লসে চলে গেছে, ঠিক আছে? মালিকও লাপাত্তা, এর কোনো খোঁজ খবর নেই, কোনো কিছু নেই। আওয়ামী লীগ আমলে বিশাল আকারে ব্যবসা করছে, ব্যবসা করার পরে এ সব কট। সুতরাং দেখেন আপনি এইখান থেকে এক টানে এখানে নিয়ে গেছে, এবারে এক টানে এখানে নিয়ে এখানে এনে পাবলিককে পুরাপুরি এখানে ধরা খাওয়াই বসাই রেখে দিচ্ছে, ঠিক আছে? এই জন্য বলি সচেতন হবেন। আপনাদেরকে সচেতন করার জন্যই আমার এই analysis, কিন্তু সেই 9 সাল থেকে কোনোদিন আসিনি, যখন দেখলাম ব্যাপক হারে লসে আছেন তখন এই পদ্ধতি নিলাম। দেখেন আরেকটা দেখেন, বাটা শু দেখেন, বাটা শু আপনার হুট করে কত নামাই দিল, দেখেন বাটা শু দেখেন, এই যে কোম্পানি বাটার মতন কোম্পানি, এ কি কোনোদিন ডাউনে যায়? দেখেন ওরে নামাই এখানে নিয়ে আবার উঠাই দিচ্ছে। এখান থেকে কী করবে, পাবলিকরে ধরাই, এখানে পাবলিকরে লসে ফেলায়নি, এখানে পাবলিকরে এইখানটায় ধরাইছে, দেখেন কয়দিন এখানটা কয়দিন ধরাই ধরে এইবার এইখানে এনে রেখে দিচ্ছে। তার মানে আপনি বিক্রি করতে গেলে আপনার স্টপ লস দিতে হবে। যাই হোক, বাটা লস যারা আছে তারা আপনার স্টপ লস দিবেন না, ওয়েট করেন, এটা সামনে উঠে যাবে। যাই হোক, ইন্ডেক্স নিয়ে আলোচনা করতে যে কথাগুলো বললাম বিশেষ প্রয়োজনে। আরেকটা কথা এখানে বলে রাখি, সেটা হলো আন্দোলন করে কোনো কিছু হবে না, কেননা বাৎসরিক অর্থাৎ বৎসর অন্তর একটা কারেকশন হয়, মান্থলি একটা কারেকশন হয়, আর হয় হলো পঞ্চবার্ষিক একটা কারেকশন। এই পঞ্চবার্ষিক কারেকশনে আছে market. ও আপনার শিবলি রুবায়েত যে 12টা বাজিয়ে গেছে, মাকসুদ শটও চেষ্টা করলেও তা এত দ্রুত কাটাতে পারবে না, কারণ 12টা বাজে 14টা ঝুলেই দিয়েছে মাকসুদ, ঠিক ওই সরি মাকসুদ সাহেব না, আপনার শিবলি রুবায়েত। তো এখন দেখেন এইখানে আপনি লক্ষ্য করলে বুঝবেন, ডিএক্সএক্স ক্যান্ডেলটা দেখেন 6 মান্থে চলে যান, আগে 6 মান্থে চলে যায়, এখান থেকে বোঝার চেষ্টা করেন। দেখেন এটা টোটাল ইন্ডেক্সটা আপ ট্রেন্ডে আছে, ঠিক আছে, টোটাল ইন্ডেক্সটা আপ ট্রেন্ডে আছে। যতক্ষণ পর্যন্ত এই লেভেল এখানে না ছুঁইবে অথবা সামান্য নিচে আসবে, ততক্ষণ পর্যন্ত এই ইন্ডেক্স উপরে যাবে না। সার্ভিল্যান্স সফটওয়্যার এটাকে নিয়ন্ত্রণ করে, এ কারোর বাবার ক্ষমতা না যে এটাকে উপরে নিয়ে যেতে পারে। সফটওয়্যার অটোমেটিক সিস্টেম করা, যেমন গুগলের রোবটটা যেমন সব কিছু নিয়ন্ত্রণ করে, সফটওয়্যারটা এখন সার্ভিল্যান্সের আওতায়, ও যেতে পারবে না। আপনার হাজার কোটি বার আন্দোলন করলেও কোনো কাজ হবে না। এ শেখ হাসিনা না যে ভয়ে পালাই চলে গেল, ঠিক আছে। এ সার্ভিল্যান্স সফটওয়্যার, ওই সফটওয়্যারকে বাদ দিতে হবে যদি আপনি নিয়ে যেতে চান। যাই হোক, শুধু শুধু আন্দোলন করে কাজ নেই। এ বর্তমান বাজার পরিস্থিতি অনেক ভালো। আমার সাথে হয়তো অনেকে একমত হবেন না, কিন্তু বাস্তবতা দেখবেন যে বাজারের একটা স্ট্রংনেস আসতেছে, ঠিক আছে? এই স্ট্রংয়ের মাধ্যমে আপনার ভবিষ্যৎ দেখবেন market অনেক ভালো হচ্ছে, অর্থাৎ 26 সালে market অনেক ভালো হবে ইনশাল্লাহ। এবং পরবর্তী সরকার যারাই আসুক না কেন, নেক্সট 5 ইয়ার্স আপনি market ভালো দেখবেন, ঠিক আছে? এটা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। আজকে আমার কথা শুনে রাখেন আর পরবর্তীতে খেয়াল করেন, আমার কথা শুনে রাখেন আর পরবর্তীতে খেয়াল করেন। যদি আপনি market 100% ভালো না পান নেক্সট 5 ইয়ার্স, তখন আমার ডেসক্রিপশন বক্সে আমি এবার থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, যোগাযোগ করবেন, ঠিক আছে? অবশ্যই market ভালো হবে, এর কোনো সিস্টেম নেই যে market খারাপ হওয়ার। তবে market বর্তমানে খুব একটা আপে যাবে না। এই যেমন আপনার নামটা ভুলে গেছি, একজন কর্মকর্তা কয়েকদিন আগে বলছিলেন যে জুলাইয়ের পরের থেকে, ওই এপ্রিলের পরের থেকে market ভালো হবে। এটা ঠিক কথা, এপ্রিলের পরের থেকে market ভালো হবে, এর আগে market খুব বেশি ভালো হবে না। অর্থাৎ কোরবানি ঈদের পরের থেকে market আহামরি উত্থানে চলে যাবে ইনশা আল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, ইন্ডেক্স নিয়ে অনেক কথা বললাম, এখন যাব কয়েকটি stock এর আলোচনায়। আশা করি ততক্ষণ সাথেই থাকবেন।